পুলিশ বারো মাসে চোদ্দ মাসের ভাতা, পুলিশের ভূমিকা তো করাই নয়। তোমার আমার আমাদের করের টাকায় ভাতা চোদ্দ মাসে। মূর্খ বর্বর পুলিশ, ইউনিফর্ম গুন্ডা। কে মাননীয় বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাহলে কী করবে পুলিশ? কার চাকর পুলিশ? তোমার আমার তো নয়। মানে ভাড়া বেঁধে দেওয়ার একটা ব্যাপার ছিল সাধারণ মানুষের কারণে, আর সেই বাধার সেই ভাড়াটাও তারা মেনটেন করেন না, কোনো চার্টও তারা লাগান না। কন্টেম্প করার জন্যই মাননীয় সরকার বসে আছেন। সরকার বদল দরকার, তবে আমরা বিচার পেতে পারি। তুমি যে প্রশ্নগুলো আমাকে সবটাই করছো, সবটাই তো বিচারের বিচার্য বিষয়। তোলা-মুল সরকারের বদল না হলে আমরা কোনো বদলই দেখতে পারবো না, কোনো উন্নতি আমরা আশা করতে পারি না।
কলকাতা পুলিশ, কলকাতা পুলিশকে যেখানে দেশের এবং বিদেশের বিভিন্ন উচ্চ তদন্তকারী সংস্থা তাদের সঙ্গে তুলনা করা হয়, সেই জায়গায় কলকাতা পুলিশের যে একের পর এক ভূমিকা দেখা যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে যেখানে কোথাও ঘুষ নিতে দেখা যাচ্ছে, সিভিক পুলিশকে দাবড়াচ্ছেন এক প্রতিবাদী মহিলা, সেই ভিডিও যেমন ভাইরাল হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে শহর কলকাতায় পঁচিশ মিনিট ধরে উঠছে আনআইডেন্টিফাইড কিছু ড্রোন, যেটা নিয়ে সন্দেহ দানা বাঁধছে। কিভাবে এত ড্রোন শহর কলকাতা জুড়ে উড়লো দীর্ঘক্ষণ ধরে এবং প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারলো না। আর একটা দিক থেকে যেমন রয়েছে যে কলকাতা পুলিশের যেখানে এসএসসি বা চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়ে বসে আছে, যারা প্রতিবাদ করছে, তাদের ওপর পুলিশের প্রহার। পুলিশের ভূমিকা কি?
পুলিশ বারো মাসে চোদ্দ মাসের ভাতা, পুলিশের ভূমিকা তো করাই নয়। তোমার আমার আমাদের করের টাকায় ভাতা চোদ্দ মাসে। মূর্খ বর্বর পুলিশ, ইউনিফর্ম গুন্ডা, বারবারই আমাদের জজ সাহেবরা ডিনোট করেছেন। আর তারা কী দিতে পারে? তারা জাস্টিস দেবে? রুল অফ ল দরকার আমাদের, আমাদের তো রুল অফ পুলিশ দরকার নয়। রুল অফ পুলিশ চলছে আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং তাদের নামে তো কেস হওয়া উচিত। তারা কারোর ছাতা ধরছেন, আবার কাউকে পেটাচ্ছেন আপনি বলছেন। চাকর মাননীয় পুষ্পগুপ্ত পুলিশ মন্ত্রী কে? মাননীয় বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাহলে কী করবে পুলিশ? কার চাকর পুলিশ? তোমার আমার তো নয়। হওয়া উচিত, কারণ আমাদের করের টাকাতেই পুলিশ স্যালারি পায়। কিন্তু উনি শুধুমাত্রই একমাত্র সেই কাজ করছেন হচ্ছে মাননীয় হয়ে। মাননীয় যা বলছেন কথা উঠছেন আর বসছেন, এর বাইরে আর কিছু দেখতে পাচ্ছি না আমরা। আইন করছেন, আইনের রক্ষক তো পুলিশ, সংবিধানের ধারক বাহকও তো হওয়া উচিত। সংবিধান তো শুধু আমাদের দায়িত্ব নয়, আমরা কোর্টে আসবে তারপর তাদের প্রিমা ফ্যাসি ইনভেস্টিগেশনটা কে করবে, সিডিটা কে ম্যানিপুলেট করে, কেস ডায়েরিটা কে সাজায়? সাজায় বলছি, কেস ডায়েরি তদন্ত হয় না, সাজায় পুলিশ। তার থেকে আমরা কী আশা করতে পারি?
দিদি, শহর কলকাতার গুরুত্বপূর্ণ জায়গা ভবানীপুর ময়দান, কোথাও ধর্মতলার আশেপাশে যে আনআইডেন্টিফাইড কিছু ড্রোন উঠতে দেখা গেল, পঁচিশ মিনিট ধরে কলকাতার আকাশ জুড়ে ঘুরলো, কিভাবে আইডেন্টিফাই করা গেল না কেন এখনো পর্যন্ত? ওই ড্রোনগুলো কোথা থেকে উড়লো, কি কারা উড়ালো, এবং এই যে সেন্সিটিভ একটা মুহূর্ত, এই মুহূর্তে একটা স্পর্শকাতর এলাকা দিয়ে ড্রোন উড়ে গেল, কিছু আনআইডেন্টিফাইড ড্রোন, সেগুলো কেন চিহ্নিত করা গেল না, কেন ব্যবস্থা নেওয়া গেল না এখন পর্যন্ত?
ব্যবস্থা কী করে নেবে মাননীয় সরকার যে সন্ত্রাসীদের হাতটাকে বারবার, সেটা এনআইএ তদন্ত আমরা চাই, আমরা করতে চাই। আমরা তো সরকারের উপর কোনো ভরসা রাখি না, আমরা তো নিজেদের প্রাণ হাতে নিয়ে বেঁচে আছি। যা যা আননেসারি ঘটনাগুলো ঘটছে, মানে আনটুয়ার্ড ইনসিডেন্ট হচ্ছে, সেগুলো আমরা সবটাই তদন্ত দাবি করছি। মাননীয় সরকারের এরকম অনেক কিছু হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখছি টিটাগড় না ব্যারাকপুরে আবার বোম ব্লাস্ট হয়েছে, হচ্ছে, এগুলো হচ্ছে, একের পর এক হচ্ছে। পুরো পশ্চিমবঙ্গটাই যেখানে বোমা বারুদের উপর দাঁড়িয়ে, সেখানে আমাদের সিকিউরিটি কিছুই নেই। আর তো অফকোর্স আমরা চাই তদন্ত হোক, ব্যবস্থা হোক, কত দায় দেবো আমরা আর বলুন? আমরাও তো ক্লান্ত, আমরা তো সুরাহা চাই, আমরা তো দায় চাই না। আমরা তো সুরাহা পাচ্ছি না বলে আমাদেরকে বাধ্য, আমরা কী করবো? আমাদের সিকিউরিটিটা যদি সরকার না দেখে কে দেখবে? কেন্দ্রকে আমি আবেদন জানাবো। আমরা রিপ্রেজেন্টেশন করেছি একটা এই ব্যাপারে, আমাদের আইনজীবী সমাজ থেকেও করা হয়েছে একটা রিপ্রেজেন্টেশন। দেখা যাক, কেন্দ্র সরকারের তদন্তটা নিশ্চয়ই আমরা নিয়ে সেটা নিয়ে ডিসকাস করবো না, যখন সেটা নিয়ে তদন্ত হচ্ছে, দেখা যাক, তদন্ত হোক, তদন্ত চলুক, সেই অনুযায়ী যা রিপোর্ট কল ফর হবে আমরা নিশ্চয়ই সে জানতে পারবো। প্রপারভাবে পর্যবেক্ষণ না হলে আমরা কোর্টের দ্বারস্থ হবো।
আরেকটা বিষয়, শেষ প্রশ্ন একেবারে, কলকাতা পুলিশ নয়, মাফ করবেন ভুল করে বলে ফেলেছি, কিন্তু রাজ্য পুলিশের যে ভূমিকা, যেখানে ঘুষ নিতে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং তাকে একজন প্রতিবাদী মহিলা দাবড়াচ্ছেন, সেই ভিডিও প্রকাশ্যে আসছে। কলকাতা এখানে রাজ্য পুলিশের ভূমিকা তাহলে?
হ্যাঁ ভাই, প্রশ্নটা আবার বলুন।
যে কলকাতা পুলিশ না, রাজ্য পুলিশের একটা সিভিক ভলেন্টিয়ার সঙ্গে থাকা এক, যেখানে ঘুষ নিতে দেখা যাচ্ছে এবং এক মহিলা তাকে দাবড়াচ্ছেন, এরকম ভিডিও প্রকাশ্যে আসছে, তাহলে পুলিশের মানুষ ওপরে মানুষের ভরসা কোথায়?
পুলিশের উপরে মানুষের ভরসা নেই, মানুষ নিজেই বলছে পুলিশের উপরে মানুষের ভরসা নেই।
এবং এই যে পুলিশি অত্যাচার বারবার অভিযোগ আসছে, এবং সেই দিক থেকে কিন্তু বাস সংগঠনদের তরফ থেকে আগামী তিন দিন বা বাস সম্পূর্ণরূপে বন্ধ, বাস চলাচল বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, সেদিক থেকে সেখানেও একটা অভিযোগ রয়েছে পুলিশি অত্যাচার।
বাস সংগঠনের জন্য আমরা জানি মাননীয় কোর্ট একটা, মাননীয় চিফ জাস্টিসের বেঞ্চ, জাস্টিস শিবজ্ঞানম স্যারের একটা জাজমেন্ট ছিল, আর যে পার্টিকুলার মানে ভাড়া বেঁধে দেওয়ার একটা ব্যাপার ছিল সাধারণ মানুষের কারণে, আর সেই বাজার সেই ভাড়াটাও তারা মেনটেন করেন না, কোনো চার্টও তারা লাগান না। কন্টেম্পট করার জন্যই মাননীয় সরকার বসে আছেন। কী বলবো, প্রচুর ইস্যু আছে, প্রচুর ঘটনা আছে, প্রতিটা ঘটনাই দেখার বিষয়, আর প্রতিটা ঘটনার জন্যই প্রপারভাবে তদন্ত করা উচিত। কিন্তু কে করবে? সেই পুলিশই তো। সব কিছু তো আর সিবিআই, ইডি বা এনআইএ তদন্ত হবে না, বা স্পেশাল কমিটি বসবে না। সেই ক্ষেত্রে সরকারের খোল নলচে বদল দরকার। সব প্রশ্নের একটাই উত্তর, খোল নলচে বদল যদি না হয় তাহলে আমাদের পক্ষে কিছু পাওয়া সম্ভব নয়। সরকার বদল দরকার, তবে আমরা বিচার পেতে পারি। তুমি যে প্রশ্নগুলো আমাকে সবটাই করছো, সবটাই তো বিচারের বিচার্য বিষয়, বা সবটাই তো জাস্টিস পাওয়ার সঙ্গে যুক্ত, বা সবটাই তো আলটিমেটলি আমাদের সার্বিক উন্নতির সঙ্গে যুক্ত। তো সবটারই একটা উত্তর, তৃণমূল সরকারের বদল। তোলা-মুল সরকারের বদল না হলে আমরা কোনো বদলই দেখতে পারবো না, কোনো উন্নতি আমরা আশা করতে পারি না। এই সরকারকে গ্রাস রুট থেকে আমরা চলুন উচ্ছেদ করি, সকলে মিলে এগিয়ে আসুন, আমরা ভারতীয় জনতা পার্টির সরকার গড়ুক। ভারতীয় জনতা পার্টির সরকার গড়লেই ন্যায় প্রতিষ্ঠা হবে।